নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রবিবার, বাজে এখন সকাল 6টা। উঠে পড়েছি। উঠে দেখো ওয়েদারটা কেমন অন্ধকার হয়ে গেছে। আজকে রবিবার, সেই জন্য দপুসোনা এখনও ওঠেনি। কাজ সেরে নিয়ে ওকে তুলবো। এত বৃষ্টি হচ্ছে যে বাইরে যাওয়ারই উপায় নেই। দেখো দপুসোনা উঠে ব্রাশ করে জল খেয়ে ব্যায়াম প্র্যাকটিস করছে, আর আমি সমস্ত কাজ সেরে নিয়েছি। এত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিছুই দেখানো যাচ্ছে না। ঘর দাবার সব মুছে নিয়েছি, শুধু বাসনটা মাজতে বাকি আছে, মাজবো। দপুসোনা ব্যায়াম প্র্যাকটিস করছে, আর আমার একটা জার মেয়ে এসছে খেলা করছে, কারণ ওর অন্যদিন হলে স্কুলে চলে যায়, ব্যায়াম প্র্যাকটিস করার সময় পায় না, কিন্তু আজকের রবিবার সেই জন্য বাড়িতে আছে, ব্যায়াম প্র্যাকটিস করছে। ওর ব্যায়াম প্র্যাকটিস করে টিফিন করিয়ে দিলাম, দিয়ে দেখো কাজ করতে চলে এসেছি। বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে খুব অসহ্যই লাগছে। এই বৃষ্টির দিনে কাজ করতে খুব বিরক্ত লাগে, কারণ সারাক্ষণ ঝিরঝির ঝিরঝির করছে হচ্ছে বৃষ্টি। একেবারে হয়ে থেমে গেলে সেটা একটা আলাদা ব্যাপার, আর সারাদিন টিপটিপ করে হলে রাস্তাঘাট সমস্ত কিছু ভিজে থাকে, একদমই ভালো লাগে না কাজ করতে। তখন কমপ্লিট করে নিয়ে একটু লুচি তরকারি বানাবো, কারণ একাদশী, ছেলেটা কিছু খেতে চাইছে না, ভাত টাত বলছে লুচি তরকারি খাবে, সেই জন্যে। আর আমাদের একাদশী রান্না বান্না নেই, সেই জন্য একটু বেলায় বাসনগুলো মাজছি, কারণ কাজের কোনো তাড়াহুড়োই নেই। বন্ধুরা, সমস্ত কাজ সেরে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমার দপুসোনা লুচি আর আলুর তরকারি খাবে বলেছে, আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আমাদের আজকের একাদশী, আমাদের রান্না বান্না নেই, মানে ভাত খাই না কেউ। দপুসোনার জন্য ভাত করতাম, কিন্তু দপুসোনা লুচি আর তরকারি খাবে বলেছে।
তরকারি করতে করতে চলে এলাম, তরকারিটা বসিয়ে দিয়ে দেখো ওর বরমশাই আনারস এনেছিল। আমি দুদিন ধরে বলছিলাম যে আনারস খাবো, আজকের একাদশী আনারস নিয়ে চলে এসেছে। দেখো দপুসোনা এখানে বসে বসে চানাচুর খাচ্ছে আর টিভি দেখছে, কারণ রবিবার ছুটির বাজার সেই জন্যে।
দেখো বন্ধুরা, ছেলে লুচি খাবে বলেছে, এই ময়দা ছিল না আঠা ছিল, মেখে নিচ্ছি আঠা। গরম জল বানিয়ে নিয়েছি, প্রথম একটু মেখে নেবো, নিয়ে তারপর গরম জল দিয়ে মাখবো। লুচিটা মুচমুচে হয় গরম জল দিয়ে মাখলে।
আটাটা মেখে নিলাম, নিয়ে এবার গোল্লাগুলো করে নেবো, তারপর একটা করে বেলবো আর একটা করে ভাজবো, কারণ একা হাতে ভাজবো বেলবো সেই জন্য একটা করেই করব। দেখো তরকারি কমপ্লিট হয়ে গেছে আর লুচিটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দপুসোনাকে খেতে দেবো। একটু লাল লাল হচ্ছে লুচিগুলো, কারণ আঠার লুচি সেই জন্যে।
দেখো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে, আঠার লুচি সেই জন্য একটু লাল লাল হয়েছে। এদিকে লুচি, এদিকে তরকারি সব হয়ে গেছে।
দেখো সব কাজ কমপ্লিট করে নিয়ে দপুসোনাকে চান করাতে চলে এলাম। এখনও বৃষ্টি পড়ছে, আমি ছাতার মাথায় দাঁড়িয়ে আছি, ওরা চান করছে, ওর বাবার সঙ্গেই করে, কিন্তু আজকে রবিবার ওর বাবা একটু দেরি করে আসবে সেই জন্যে ও চান করে নিচ্ছে। ওকে সাঁতারও শিখিয়ে দিচ্ছি, কারণ আমাদের গ্রামে বাড়ি আর পুকুরেই চান করতে হয়, সেই জন্যে বাচ্চাদের সাঁতার শিখিয়ে দিলে ভালোই হয়। খাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর দেখো এই আনারসটা বিকেলে উঠে কেটে নিচ্ছি, আনারসটা খাওয়া হবে বলে। তারপর বিকেলে একটু হাঁটতে গেছিলাম, হেঁটে এসেছি, খুব বৃষ্টি হচ্ছে। দপুসোনার জন্য ডাল আলু ভাজা ভাত করে দিচ্ছি, কারণ ও ওবলা লুচি তরকারি খেয়েছিলো সেই জন্যে দপুসোনা খাচ্ছে। এবার আমরাও খাওয়া দাওয়া করবো। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।